ফাটাবো মুখ পোড়া দিচ্ছে। কি বলবো দুঃখের কথা বিয়াই, ভীষণ দুঃখ। বাবা মার চোখ ছিল না, ওই বুড়োর সঙ্গে বিয়ে দিয়েছে। ওর ভাত খাবো না, মাই বলছি তোমাদের সঙ্গে চলে যাবো। যেতে বলতে দিতে পারবে তো? সত্যি বলছো? ওরে আমার সোনা রে, আজকে আসুক ওই মরার বেটা মরা, ওই ট্যাগলা চোখা, ওই কুখাগার বেটা। অনেক পুজো দেখেছো, দুর্গা পুজো দেখেছো, কালী পুজো দেখেছো, আজকে ভাতার পুজো করবো। ভাতারকে কি করে শাসন করতে হয়, যত্ন করতে হয়। আজকে মরার বেটা মরা আসুক, ওর একদিন আর আমার একদিন। কিসের গরম তুমি আমাকে ল্যাং মারছো?
কার পুজো করছি?
আজকে ভাতার পুজো করবো।
কেন?
কেন মুখ পোড়া মিনসে সেই সাত সকালে বেরিয়েছো, এখন দুপুর হতে গেল। কোথায় গিয়েছিলে শুনি?
কোথায় গিয়েছিলাম শুনবে?
কোথায় গিয়েছিলে?
আমি মাঠে গিয়েছিলাম।
মাঠে।
মাঠে মাঠে আলু লাগাইছি, সেই আলু দেখতে গিয়েছিলাম।
কি করতে? আলু। সেই আলু দেখতে গেছিলে? তো এত বেলা পর্যন্ত কি করছিলে? হ্যাঁ
আলু দেখতে গিয়ে ওই মাঠে মাঠে চলে আসছিলাম।
হ্যাঁ, মাঠে মাঠে চলে আসছো।
আস্তে আস্তে ওই গ্রামের মাথায় একটি ছোট ঘর রয়েছে। ওই ঘরটা হচ্ছে ওই আকারের ঘর।
ও, ওই আকারির বাড়ি, ওই আকারির বাড়ি।
হ্যাঁ, ওর বাড়ির পাশ দিয়ে চলে আসছি। বাড়ি যখন পার হয়ে গেলাম তখন ওর বউ বলছে, ও দাদা, ও দাদা।
হ্যাঁ,
আমি ঘুরে দেখলাম কে
কি
আকারের বউ,
রাম প্রসাদ ভিতরে এসো।
দেখতে যা সুন্দর, অপূর্ব।
কি
কি হলো জানো?
আমার থেকে দেখতে সুন্দর ওই বুড়ি, বুড়ির কাছে তুমি
হ্যাঁ, ওই আমাকে বলছে, শোনো না শোনো না। ধীরে ধীরে এক পা এক পা করে বাড়ি চলে গেলাম।
বাড়ি চলে গেলে?
বাড়ির দিকে তাকিয়ে দেখি ও একা আর বাড়িটাও ফাঁকা।
ও, আকারের ভাতা নেই, আকারের বাড়ি নেই।
হ্যাঁ, ও একা আর বাড়িও ফাঁকা।
ওই ফাঁকা বাড়ি তুমি কি করলে?
আমাকে কি বলছে শুনবি?
কি বলছে?
ও দাদা, কি হলো? তুমি আমার দুধটা লেড়ে নাও, কাপড়টা আমি তুলি।
তুমি ও দুধ কেন নাড়লে আগে তাই বলো।
চুপ,
তুমি দুধ কেন নাড়লে?
আরে চুপ।
তুমি আকারে বউয়ের দুধ নেড়ে দিলে
এই শোন, ওরা কলঙ্ক করিস না, ব্যাপারটা আছে শোন।
কেন? কি?
ও যে একা মেয়ে, সামনে পুজো, যত কাপড় কেচে দিয়েছে তারে শুকাতে দিয়েছে।
হ্যাঁ, সামনে পুজো, কাপড় কেচে দিয়েছে। ও সরস্বতী পুজো, ওই পরশুদিন সরস্বতী পুজো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর ঘরে দুটো গরু রয়েছে, গরুর দুধ ছিল কুড়ি কিলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরু রয়েছে। ও কুড়ি কেজি, কুড়ি কেজি দুধ হয়
হ্যাঁ, দুধটাকে চাপিয়ে দিয়েছে উনুনে, দুধটা ফুটছে, আকাশে বৃষ্টি শুরু হয়ে গেছে।
আখাতে, আখাতে। ও আখাতে ফুটছে। ও
তুই একাই কাপড় তুলবে না দুধ লাগবে?
ও
কাপড় তুলছে দুধ পড়ে যাবে, আর দুধ নামাতে গেলে কাপড় ভিজে যাবে।
ও
তাই বলে আমি কাপড়টা তুলি, তুমি আমার দুধটা নেড়ে দাও।
মরার বেটা মরার বড় ঠং দেখো, ঠং নেই বলতে।
গিন্নি রে, একটা কথা বলবো, অনেকদিন হয়নি, তাই বলছিলে হোক না রে।
হ্যাঁ কি বুড়ো বয়সের রস, বুড়ো বয়সের রস দেখো। হ্যাঁ বুড়ো কে তাহলে?
কি আমি বুড়ো? আমি বুড়ো?
এ ডাকছে, বিয়াই ডাকছে, দেখো তোমাকে পাই না দিদি।
বুড়ো?
হ্যাঁ কে কি?
গিন্নি রে, আমার ওপরটা দেখলি, ভিতরটা দেখলি না রে।
ও বাবা, এই পাঁচটা নয় দশটা নয়, একটা আমার বেটা। বেটা গেছে কোথায়? বেটা বাড়ি নেই, বেটা বাড়ি নেই।
কি হয়েছে? আরে এই সুযোগই তো হবে,
দরজা বন্ধ করো, দরজা বন্ধ করে দাও।
ধরে যাবে।
স্বামী গো, আমার ভেতর সুরসুর করছে, মনে হচ্ছে কখন পাবো কখন পাবো। আমার ইচ্ছে করেছে ভালোবাসতে, ভালো তোমায় বাসবো, তোমার মুখটা কি সুন্দর আমি বলে বলবো, তোমার মুখটা কি সুন্দর আমি বলে বলবো। আমার ইচ্ছে করেছে ভালোবাসতে, ভালো তোমায় বাসবো, তোমার মুখটা কি সুন্দর আমি বলে বলবো, তোমার মুখটা কি সুন্দর আমি বলে বলবো। এ পড়ো না পড়ো না পাপ ছেলে, মজেছি তোমার ছেলে।
এ বলো না বলো না পাপ বুঝেছি তোমার নেশা হয়েছে, অন্য পুরুষ কিছুই জানি না, প্রেমের নেশায় বেঁধে রয়েছে। সেই নেশাতে আমরা দুজন যা খুশি আমি তোমার মুখটা। আর কি হলো স্বামী?
লাঠি
কি
লাঠি লাঠি নেই, এদু ধরেছি, এদু
লাঠি? ইঁদুর! আজকে ইঁদুর ইঁদুর ঢোকার জায়গা পেল না, ইঁদুর ওখানেই ঢুকবে। আজকে ইঁদুরের মাথা বাড়ি মেরে ভেঙে দেবো। ওই মাথা যদি না বাড়ি মেরেছি, ওই মাথা ভেঙে বাড়ি,
মারলে।
আজকে বাড়ি মেরে
বাবা মার যদি এত রস হয় তাহলে আমার ক কেজি ক কুইন্টাল ক গ্রাম হবে? লাগা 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 লাগা,
হুড়কাটা ঢুকলো কি করে? হুড়কা আরে চুটিয়ে করেছে প্রেমে জগতে, এ চুটিয়ে করেছে প্রেমে জগতে, রাধা করতেই জানে না, করতেই জানে না, করারই ঢং নেই, করারই করতেই জানে না।
করবে কি করে রে, বয়সটা আছে করার। এত করলে আমার বাবা বাঁচবে রে।
তোর ঘুমাবার ঢং নেই।
এই বাজে কথা বলছো, কি করার কথা বলছো বুঝতে পারছো না? নাচ গান করার কথা বলছে না, না আসতে জানো না গাইতে জানো, অবিয়াই কিছুই করতে পারে না। দেখো আরে চুটিয়ে করেছে প্রেমে জগতে, রাধা শ্রীকৃষ্ণ দাদার হারিয়ে দেবো আমরা ভালোবাসা জীবনে।
লাগা লাগা লাগা,
ইতিহাস দাগবে লেখা আমাদের প্রেম কাহিনী। তোমার মুখটাকে দেখব আমি বলবো তোমার।
সবাই মরে যাক, তুমি আমি বেঁচে থাকি। ওরে আমার স্বামী,
ওরে আমার গিন্নি রে,
হালুয়া,
কি ব্যাপার? ওরে আমার, তুমি আমার, আমি তোমার।
একটা চুমা খাও।
এ মা,
বল।
তোর বাবাকে ধর।
হারামজাদা, ওটা আমার বাবা, ওটা তোর বাবা, তোর বাবা।
কার বাবা? আমার বাবা?
হ্যাঁ।
আমি মনে করছি আমারও বাবা তোরও বাবা।
আরে তা নয় রে, ওটা হচ্ছে, ওটা আমার স্বামী, স্বামী।
তাহলে আমার বাবা তোর স্বামী, আর এটা তোর মামি।
হ্যাঁ।
ছোট লোক
হারামজাদা তা নয় রে,
বাবা, তাহলে এটা তোমার কে?
ওটা আমার স্ত্রী।
ও এটা তোর স্ত্রী, আর মার তুই হেড মিস্ত্রি,
হারামজাদা।
আর আমি হচ্ছি নিহানার হাতরি।
আরে বেটা তা নয়, আমি হচ্ছে কি বলতো?
এই যে আমার বন্ধু। ও বাবা, এ মা, বাবা ভালো তো?
হ্যাঁ তো ওই বাবা পাল্টে দেবো, ওই বাবা
তুই
চোখ ছেড়ে
নেবো।
তুই লাইন লাগাচ্ছিস নাকি রে?
আরে না বেটা, শোন বেটা, আমি হচ্ছি তোর বাবা, তোর বাবার বধূ, বধূ।
হে বাবা, হ্যাঁ, ও ওই লেগে তুই ভোর রাতে খাইছ মধু। আচ্ছা বাবা, হ্যাঁ, আমার মা তোমার স্ত্রী কি করে হলো?
শুনবে? ওর বাবা আর আমার বাবা দাদু ঠাকুর দাদু, ওরা ছিল বাল্য বন্ধু।
ওর বাবা মানে আমার দাদু আর ঠাকুর দাদু। আচ্ছা, ও মানে তোমার বাবা আর আমার মায়ের বাবা, ওরা বালের বন্ধু।
হ্যাঁ হ্যাঁ,
আরে মুখের খোসা, বাল্যকালের বন্ধু।
মানে ছোট
আমিও তো বলছি বালের বন্ধু।
না না, মানে ছোট কালকার বাল্যকাল ছোট।
তাহলে ও বাল্যকাল মানে ছোট। তারপরে কি হলো বাবা?
তারপরে ওরা চায়ের দোকানে চা খেতে গিয়ে ওরা দুজনে একটা চুক্তি করলো।
হ্যাঁ, মানে কথাবার্তা চুলকা চুলকি হইল।
চুক্তি, চুক্তি আবদ্ধ।
ও মানে দুজনের কথাবার্তা চুক্তি হলো।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে কি করলে?
তারপরে আমার বিয়ের জন্য তোর দাদু মানে আমার বাবা একটা ঘোড়া নিয়ে চললে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই জঙ্গিপুর থেকে ভালো টাট্টু ঘোড়া, মানে আলের উপরে ঘোড়া ছিল।
হ্যাঁ, ওই ঘোড়ায় হ্যাঁ, তারপরে ঘোড়ায় চেপে তোর নানার বাড়িতে নেমে গেল।
হ্যাঁ, তারপর হ্যাঁ,
নিয়ে তোর মাকে শর্ত করে বিয়ে করল।
তোর গোষ্ঠীকে বলছি রে,
এই, এই, তুই তোর বাবাকে মারছিস কেন?
তোকে মার্ডার করে দেবো।
কেন
আর অন্য জায়গায় মেয়ে ছেলে ছিল না, মির্জাপুরে বিয়ে করতে পারতি কিনা?
কেন ছিল? কেন
তুই যেমন আমার মাকে বিয়ে করেছিস, আমিও তোকে বিয়ে করব,
কাকে বিয়ে করবি? কাকে বিয়ে করবি?
তোর মাকে বিয়ে করবো রে।
ওর মা কি হয় তোর? তোর ঠাম্মা হয়, নানি হয়।
কি হয়?
তুই নিমক খারাপ মানুষ, তুই আমার বাবাকে বিয়ে করলি তো আমাকে তোর বিয়েতে নিমন্ত্রণ করলি না।
কেন বেটা কি করলাম? এই তুই তখন কোথায় ছিলি?
কোথায়?
তুই তখন বেটা ভগবানের কাছে ছিলি রে বেটা।
এই দুর্যোর কাছে গেলে না?
সূর্যর কাছে
এই কমিটির দুর্যোর কাছে মোবাইলে ফোন করলে হেঁটে চলে আসতে।
মোবাইলে ফোন করে ওই ভগবানের কাছ থেকে, তারপরে তোর বাবার মস্তকে এলি ওই মাথায়
হ্যাঁ, এই মাথায় বাবা রে, তোর মাথায় কত আমি হেঁকেছি।
বাবারে টাটা, তোকে পাওয়ার জন্য তুই হেতুর চামড়া নেই,
আর তোমার
হেতুর চামড়া চলে যাচ্ছে
হাঁটু পাড়া দিয়ে দিয়ে হাঁটু চামড়া নাই।
নেই।
করতে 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 করতে
কি করতে করতে বাবা?
তোর মাকে বিয়ে করার পর অনেকদিন পর তুই এসছিস, কি করে জানিস?
হ্যাঁ, কি করে?
দশ বছর পরে বেটা
পীর সাহেবের কাছে গেলাম, পীর সাহেবকে মানত করলাম,
মানে দেবতার ঘরে যাচ্ছিস, আচ্ছা, হাঁটু পাড়া দিলি,
মা কালী থানায় গেলাম, হাঁটু পড়া দিলাম যে বাবা একটা ছেলে কিংবা মেয়ে দাও।
তারপর
এই মানত করার পর তুই
তারপরে শেষে কোথায় গেলাম? শিব মন্দির।
শিবের, বাবা শিবের কাছে।
তারপর
ওইখানে গিয়ে তোর জন্য মানত করে তুই এলি তোর মার ঘর।
ও, তাহলে আমি তোর দ্বারা তো হইনি, মাকে বাবা শিব করে গেল।
তোর বাবা শিব করবে কেন বাবা?
আমি খারাপ কথা বলি না, বাবা শিব মাকে আশীর্বাদ করে গেল,
তাহলে হ্যাঁ তাই বল।
তারপরে আমি তোর পেটে এলাম। হ্যাঁ, কোন পেটে ছিলাম মা?
হ্যাঁ জানিস বেটা, এই গর্বে এই গর্বে
বাবা, এই পেটের মধ্যে তুই আর আমি ঢুকেছিলাম।
তোর বাবা ঢুকবো কেন? তোর বাবা
মূর্খ হলে খাপা নই।
তবে
আমি যেমন আমার মায়ের গর্ভে ছিলাম, তুমিও তো তোমার মার পেটে ছিলে।
হ্যাঁ তোর বুদ্ধি আছে।
বুদ্ধি নাই তো মুতি কোন দিকে?
বল দাদা, জানিস বাচ্চারা পেচ্ছাপ করে।
হ্যাঁ, আচ্ছা মা, তোমার গর্ভে আমি কতদিন ছিলাম?
হ্যাঁ বেটা রে কি বলবো বেটা,
চুপ।
তুই থাম তোরা ভাই,
এটা তোর ভাই হলো।
মাথা ঠিক নাই।
জানিস বেটা, তোকে এই গর্ভে আমি দশ মাস দশ দিন রেখেছিলাম।
হ্যাঁ বাবা, স্বামী স্ত্রী মানে কি?
হ্যাঁ অর্ধাঙ্গিনী অর্ধাঙ্গিনী, হ্যাঁ ভাগ করে নেব।
স্বামী স্ত্রী মানে অর্ধাঙ্গিনী। সুখ দুঃখ কষ্ট দুজনেই ভাগ করতে হয়। তুই নিমক খারাপ মানুষ।
কেন?
মা যে আমাকে দশ মাস পেটে নিলে, তো তোর পেটে আমাকে পাঁচ মাস নিলি না?
হ্যাঁ
তোকে বাবা বলবো না রে, তোকে তাহই বলে ডাকবো।
কি বললে?
সারা জীবন মূর্খ কোথায় গিয়েছিলি?
কোথায়
সারা জীবন মূর্খ থেকে গেলে কোথায় গিয়েছিলি সকালবেলা?
আমি গেছিলাম কুতকন শিখতে।
নয়,
হ্যাঁ, কীর্তন কীর্তন। আর আমার কীর্তনের নাম হচ্ছে পদাবলী কীর্তন।
তা নয় রে বেটা, বল পদাবলী কীর্তন, পদাবলী।
হ্যাঁ, পদাবলী কীর্তন
এ বেটা কি কীর্তন শিখলি বেটা?
শুনবে মা?
হ্যাঁ বল বেটা।
Sit down
বাবা আমার বেটা আবার ইংলিশ বলছে,
and it's fine under pan under pan
এটা আবার কি ইংলিশ?
English বস। তাহলে বাবা কীর্তন শুনবে? হ্যাঁ শুনবো। যতগুলো প্যান্ডেলে আমার বহুনুরা আছো, হরি বল হরি বল হরি বল।
কি বলছিস?
এই কিছু হয়নি, কিছু হয়নি, এদিকে
উল্টা পাল্টা কি বলছিস?
যতগুলো বন্ধুগণ আছো,
হ্যাঁ
তাহলে বন্ধুগণ, শালা আমি মনে করছি বহুনুগণ।
বন্ধুগণ,
হ্যাঁ, এই দশ টাকা করে দিয়েছে। আর কিছু হয়নি, কিছু হয়নি, বসে।
আরে ভাই কিছু হয়নি ওরা।
তাহলে শোনো বাবা কীর্তন।
হ্যাঁ বলো।
আয় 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 আয়।
হারাম জাদা
ছয় রাগ ছত্রিশ রাগিনী, রাগ রাগিনী ছাড়া গান হয় না বাবা, তাই কীর্তনে রাগ ভাসছি।
হয় না।
সখী রে, ওরে সখীর বেটি সখী, তোর বাবা সখী, তোর মা সখী, তোর সাত গোষ্ঠী সখী।
কিছু না।
বাবা সখী, মা সখী।
গোষ্ঠীকে টানছিস কেন? গোষ্ঠী তুলে টানছিস কেন?
আচ্ছা, কৃষ্ণ জন্ম নিয়েছিল কোথায়?
মথুরায়,
লীলা প্রচার করেছিল কোথায়?
শ্রী বৃন্দাবনে, বৃন্দাবনে ষোলোশো, একটাও নেই।
বৃন্দাবনে। কতটি গোপিনী ছিল? আমার কাছে কটা আছে? তাই তোর খানদানকে টেনে নিয়ে আসছি।
ও এই কথা।
হ্যাঁ, তাহলে শোনো, একবার বলো রে মধুমাখা হরিণা বলো,
আমার বেটা।
ওরে নামের গুণে জগাই মাধাই, নামের গুণে জগাই মাধাই, উদ্ধারিয়া গেল রে মধুমাখা হরিণা বলো রে, একবার বলো রে মধুমাখা হরিণা বলো রে। হরি বল, হরি বল, হরি বল।
তাই তাই।
ওরে নামের গুণে জগাই মাধাই, নামের গুণে উদ্ধারিয়া গেল রে মধুমাখা হরি নাম বলো রে, একবার বলো রে,
এই তোমরা বসো, এই তোমরা বসো।
মধুমাখা হরি নাম বলো রে। বসে যাও বাবা, বসে যাও, আরে কিছু হয় না। এ নাম জপে মুনি ঋষি করে কত নামে আছে গয়া কাশী, নামে আছে বৃন্দাবন। এ নাম জপে মুনি ঋষি করে কত গুণগান, নামে আছে গয়া কাশী, নামে আছে বৃন্দাবন। নামের গুণে পাথর ভাসে, নামের গুণে পাথর ভাসে, সোনা জলে ডুবে রে মধুমাখা হরি নাম বলো রে, একবার বলো রে। হরি বল, হরি বল, হরি বল।
জয়
একবার বলো রে, মধুমাখা হরি নাম বলো রে, একবার বলো রে মধুমাখা।
আরাম জাদা, কীর্তন গাইলে হবে না, তোকে পড়াশোনা শিখতে হবে।
তাহলে লেখাপড়া করতে হবে।
শোন বেটা, পড়াশোনা না শিখলে এই বাজারে কোনো মূল্য নেই।
হ্যাঁ,
এখন তো জানি সরকার ঘোষণা করেছে টিপ দিয়ে কোনো টাকা উঠবে না।
আমাদের মোদী সরকার, ভারতবর্ষের মোদী সরকার ঘোষণা করেছে টিপ দিয়ে টাকা উঠবে না, তাই লেখাপড়া শিখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, না না, লেখাপড়া শিখতে হবে।
পশ্চিমবঙ্গ সরকার যেমন স্কুলে দিচ্ছে সাইকেল, স্কুলে দিচ্ছে মোবাইল, স্কুলে দিচ্ছে কন্যাশ্রীর টাকা, মিড ডে মিলে দিচ্ছে খিচুড়ি, ডিম, জামা, প্যান্ট, জুতো, বাবার দিবে দুটো আন্ডার প্যান্ট।
মমতা, হ্যাঁ, কন্যাশ্রী টাকা, খিচুড়ি, জামা, প্যান্ট, জুতো। তোর বাবাকে দেবে কেন? তোর বাবাকে দেবে কেন? তোকে দেবে।
তাহলে স্কুলে, হ্যাঁ হ্যাঁ,
শোন বেটা, লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে।
কিছু হয় না।
ও লেখাপড়া শিখবে যে গাড়ি চাপা পড়বে।
গাড়ি চাপা না রে বেটা, যার নিয়তি থাকবে সে নিশ্চয়ই গাড়ি চাপা পড়বে।
ও মা, তাহলে আমাকে স্কুল যেতে হবে।
তার জন্য পড়াশোনা শিখতে হবে। চল বেটা, স্কুলে ভর্তি করবো।
বাবা তুমি রেডি হও, আমি স্কুলে যাবো, কেমন?
হ্যাঁ হ্যাঁ বল বেটা।
মা তোমাকে প্রণাম করি, আশীর্বাদ করো।
এই হারামজাদা, আমাকে নমস্কার করলি, আবার এদিকে পাছায় মুছলি কেন?
তোমার চরণে যা ধুলো তাই পেছনে মুছে মাথায় দিয়েছি।
চল বেটা, তোকে স্কুলে ভর্তি করবো।
আশীর্বাদ কর গো মাতা, যাইব স্কুলে, আশীর্বাদ মাতা যাইব স্কুলে।
ওরে আমার বেটা।
আশীর্বাদ মাতা, চলো।